এই যে দেশের মধ্যে যে তোমার ইসকন, ইসকনরে নিয়ে যারা তোমার মনে হয় যে আন্দোলনটা শুরু করছে, সাধারণ সনাতন ধর্মী যারা আছে এবং তাদের যে ইমোশনটাকে কাজে লাগাইয়া এই যে তোমার মানুষের ধর্মভিত্তিক যে তোমার ভেদাভেদ একটা তৈরি করার চেষ্টা করছে কিছু অপশক্তি, যারা বাংলাদেশের স্থিতিশীলতা পছন্দ করে না, ভারতীয় গোয়েন্দা, ভারতীয় এজেন্ট, ভাই তাদের উদ্দেশ্যে আমি বলতেছি যে 90% মুসলিম দেশের মধ্যে আপনি যত ধরনের ষড়যন্ত্র করেন, এই ষড়যন্ত্র কোনোদিনও কার্যকর হবে না। সবাই যারা সাধারণ হিন্দু আছেন, সর্বোপরি তাদেরই লস হবে। এই যে দেখেন আজকে তোমার এই যে আন্দোলনের যে বেগবান দেখলাম আমি, মানে সর্বশ্রেণী পেশার মানুষ মুসলমান গণজাগরণ সৃষ্টি করছে এই নিয়ে। এখন পর্যন্ত কোথাও হাতাহাতি হয় নাই। যদি রে ভাই কোনো কারণে তোমার হিন্দু মুসলমান বাইধা যায় গেঞ্জাম, তাইলে মনে করেন সর্বোপরি ভাই প্রান্তিক পর্যায়ে যারা হিন্দু আছে তাদেরই ক্ষতি বেশি হবে। এবং ইসকন কিন্তু তোমার খুবই মানে ধূর্ত এবং চালাক একটা সংগঠন, যারা মানুষের যে আবেগ ইমোশন আছে না প্রান্তিক পর্যায়ে, তাদের আবেগ ইমোশনটা কাজে লাগাইয়া তারা তাদের রাজনৈতিক স্বার্থ হাসিল করতে চাইছিল। সো ভাই, আমার স্পষ্ট এবং ক্লিয়ার মেসেজ থাকবে যে ভাই, আপনারা বেশি বাড়াবাড়ি কইরেন না, যেটা হইছে এটার জন্য পস্তাইতে থাকেন এবং ভবিষ্যৎ যদি আপনাদের অন্ধকার না করতে চান, তাইলে এটা নিয়ে আর বেশি ঘাটাঘাটি কইরেন না। আর যারা আমার অনেক বন্ধু বান্ধব আছে সনাতন ধর্মী, সবাই যারাই পোস্ট টোস্ট করেন একটু বুঝা কইরেন, নিজের যে জ্ঞান বা মস্তিষ্ক যেটা আছে এটাকে আপনি খাটান। ভাই, আপনি হিন্দু হইছেন তো আমার তো অসুবিধা নাই। এখন বলতেছি তো আপনার হিন্দুত্বরে কেউ যাতে কাজে না লাগাইতে পারে, হ্যাঁ, যাতে কেউ অপশক্তি মানে কাজে না লাগাইতে পারে আপনার হিন্দুর ইমোশনটাকে, এটা আপনাকে মাথায় রাখতে হবে। তো ভাই, আসলে এই যে তোমার এই 90% মুসলিমের দেশে তোমার একটা মুসলমানকে হত্যা করছে, তাও আবার সরকারি অ্যাডভোকেট, ভাই, এটা আসলে মানা যায় না। এখন ভাই, আপনি হিন্দু হইতে পারেন, আমার অসুবিধা নাই, কিন্তু একজন অ্যাডভোকেটকে যে পিটায় হত্যা করলো, এটার প্রতিবাদ করা উচিত সবার আগে।